সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকে স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের দিনে জানিয়ে দেব ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের এলাকার যে বাজার দরটি সেটি। এছাড়াও দারুণ সুযোগ ভিডিওতে বিস্তারিত থাকছে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার আশেপাশের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডটি ঢাকা এর আশেপাশে কেনা বেচা হচ্ছে ৮৬,২০০ টাকা প্রতি টন। এসসিআরএম রডের আজকের বাজার দর ৮৮,২৫০ টাকা প্রতি টন। সেই সঙ্গে জেডএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,৯৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টের আজকের বাজার দর ৪৯০ টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৭০ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৭৯ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৬,২০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে এসএস স্টিলের আজকের বাজার দর ৮৬,২৫০ টাকা প্রতি টন। রানী স্টিলগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,৫৫০ টাকা প্রতি টন এবং রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৯৩,১৫০ টাকা প্রতি টন। বিএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৯৪,৩৫০ টাকা প্রতি টন। সেই সাথে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯৩,২০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৯৫ টাকা প্রতি টন। মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৯ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫৩১ টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৯৩,২৫০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,৮৫০ টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৬,২৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি। ফ্রেশ সিমেন্টটি কেনা বেচা হচ্ছে ৪৭০ টাকা প্রতি ব্যাগ এবং সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০৬ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫৩০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে MSW রডটি কেনা বেচা হচ্ছে ৮৬,২০০ টাকা প্রতি টন। ASBRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৬,২০০ টাকা প্রতি টন।
সেই সাথে ঢাকা এর আশেপাশে BSRM রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৬,১৫০ টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫০৩ টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৭৩ টাকা প্রতি ব্যাগ এবং ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৭১ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর ৯২,৯০০ টাকা প্রতি টন। সেই সাথে বিএসআই স্টিলের আজকের বাজার দর ৮৬,১৫০ টাকা প্রতি টন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনারা যদি কেউ এই দরে কেনাকাটা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তাহলে সেখানে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সোমা স্টিলের আজকের বাজার দর ৮৬,১০০ টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৮৮০ টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে ২৬,৩৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKGT কেনাবেচা হচ্ছে ৮৬,২০০ টাকা প্রতি টন এবং BSRM রডের আজকের বাজার দর ৮৬,২০০ টাকা প্রতি টন। সেই সাথে RSRML রডের আজকের বাজার দর ৮৬,২০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর ৫০০ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৫০৩ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর ৫০২ টাকা প্রতি ব্যাগ। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি অটো ইটটি কেনাবেচা হচ্ছে ১৪ টাকা প্রতি পিস এবং ১ নম্বর বাংলা ইটটি কেনাবেচা হচ্ছে ১৩ টাকা প্রতি পিস। সেই সাথে রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৬,১৫০ টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর ৮৬,২০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করুন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।